অনেকদিন পর বাড়িতে আজকে একটু মাংস খেতে ইচ্ছা করছে, তাই বাজার থেকে মাংস এনে মাকে বললাম একটু জমিয়ে কষিয়ে ঝাল ঝাল করে মাংস রান্না করো। তখন দেখি তুলিকা বলছে আজকে মাংসটা আমি রান্না করবো, নাকি ইউটিউব দেখে একটা ভালো রেসিপি দেখেছে, সেইটা আজকে বাড়িতে রান্না করবে। বউ আবার ইউটিউব দেখে রান্না করবে, সেটা আমরা সবাই মিলে খাবো দুপুরবেলা। আজকে যে কী আছে কপালে কে জানে। তুলিকা দেখি সুন্দর করে বেশ বড় বড় করে আলু কেটে নুন হলুদ দিয়ে আলুটা ভালো করে ভেজে নিচ্ছে। দেখো আলু মাংসের ঝোলে যদি আলু বেশি করে হয় না তাহলে খেতে বেশ মজা লাগে, জানো তো। আলু খেতে এত ভালোবাসি আমরা। তুলিকা আলুটা সুন্দর করে ভেজে নিয়ে একটা বাটির মধ্যে ভালো করে তুলে নিল। তারপর দেখি মাংসগুলো হাতের মধ্যে মুঠো করে নিয়ে নিয়ে সেই তেলের মধ্যে দিচ্ছে। মাংস আবার কে ভাজে আমি তো কোনোদিন দেখিনি, মাংস ওরকম ভাজতে হয় নাকি? যাক, তোমরা যারা ভিডিওটা দেখছো তারা কি এইভাবে রান্না করো কমেন্ট করে জানিও তো। আমার বউ যে কী রান্না করবে কে জানে। দেখছো তেলের মধ্যে মাংস দিয়ে মাংসটাকে ভালো করে ভেজে নিল। এটা কি মাছ ভাজছে নাকি মাছের ঝোল হবে নাকি কি হচ্ছে রে বুঝতে পারছি না কিছু। তুলিকা যা করছে করছে, এদিকে মাকে দেখো, মা আমাদের মেয়েকে ঘুম পাড়ানোর চেষ্টা করছে, কারণ তুলিকা যখন রান্না করে বা খেতে বসে তখনই আমাদের মেয়ে উঠে কান্না করতে শুরু করে দেয়। তাই মাকে দায়িত্ব দিচ্ছি, মেয়েকে তুমি চুপ করাও। আর এদিকে তুলিকা দেখো মাংসগুলো ভেজে কি করছে। এদিকে মেটেটা কেন ভাজলো না, মেটেটা কি কাঁচা খাবো নাকি? কাঁচা কাঁচা মেটে কে খায়? এটাতে কি রান্না হচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। ওদিকে মা মেয়েকে ঘুম পাড়ানোর পর সুন্দর করে বাবাকে একটু ভালো করে খাইয়ে দিচ্ছে। বাবা ঠিক মায়ের কাজ করে যাচ্ছে, মা ঠিক বাবার কাজ করে যাচ্ছে, কিন্তু তুলিকা দেখে রান্না করছে, দেখে আমি কি করবো? আমি তো মাঝখানে শুধু ক্যামেরাই করে যাচ্ছি, বাড়িতে আমার শুধু ভিডিও করা কাজ, আর কোনো কাজ নেই। এদিকে তুলিকা যখন ওখানে গেলাম, তুলিকা আমাকে বকে টোকে সরিয়ে দিল, কী ব্যাপার আমি রান্নাটাকে দেখতেও পারবো না নাকি? এদিকে মেয়েকে আমার কোলে দিয়ে রেখে দিয়েছে। সবথেকে গুরুত্বপূর্ণ কাজ কিন্তু আমি করছি এখন, জানো তো, মেয়েকে সামলানো এখন বাড়িতে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ, যেটা আমি করছি। আর তুলিকাকে বললাম একটু দেখাও কী রান্না করছো, দেখাও একটু আমাকে। তখন দেখছি সেই ভাজা মাংসগুলোর মধ্যে একটু ভালো করে হলুদ নুন আরও কত কিছু মেশাচ্ছে। আমার না দেখে এত লোভ লাগছিল, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। মাংস ভাজাটা দেখতে এত ভালো লাগছিল না, কিন্তু এটা দিয়ে কী ঝোল হবে কী হবে কিছু তো বুঝতে পারছি না। তখন দেখছি গরম মশলা দিচ্ছে। মাকে দেখেছি রান্নার শেষে গরম মশলা দেয়, তুলিকা দেখি রান্নার আগেই গরম মশলা দিয়ে দিচ্ছে। সত্যি বৌমা তো এক কাঠি ওপরে শাশুড়ির থেকে। আর দেখছো কি সুন্দর করে ভালো করে চটকে বটকে নিচ্ছে, এত লোভ লাগছিল না দেখতে, মনে হচ্ছে না না ঝোল করতে হবে, তুমি তন্দুরি করে বলো, ভেজে ফেলো, ভাজা মাংস খাবো আমি। দেখ সুন্দর করে মাখানোর পরে এবার দেখি আরও কী সব বার করছে না তো। প্রথমেই দেখছি কয়েকটা তেজপাতাকে নির্মমভাবে ছিঁড়ে গরম তেলের মধ্যে দিয়ে দিল। যদি তেজপাতাগুলো জীবিত থাকতো না তাহলে আজকেই বোধহয় মরে যেত। আর তারপর দেখছো গোটা গরম মশলা আবার ওই তেলের মধ্যে দিল, দিয়ে ভালো করে খুন্তি নাড়তে নাড়তে বলছে এর মধ্যে কি আরও অনেক কি দিতে হবে। আমার বউ কিন্তু বেশ ভালোই খুন্তি নাড়তে পারে, গরম গরম খুন্তি ছ্যাঁকাও দেয় মাঝে মাঝে, সেটা এখন আর তোমাকে বললাম না। আর তারপর এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিল, কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে বলছে এটাকে ভালো করে ভাজতে হবে। তো খুব ভালো ভাজতে পারে, তো আমার জীবনটা পুরো ভাজা ভাজা করে দিচ্ছে। পেঁয়াজ কুচিগুলোকে আজকে দারুণভাবে ভেজে ফেলছে পুরো। আর তারপর মিক্সির মধ্যে কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়ে এসে ওর মধ্যে দিচ্ছে নাকি ঝালের জন্য। গুঁড়ো মশলা লঙ্কা রান্না করে না কিন্তু তুলিকা, তুলিকা কিন্তু শুকনো লঙ্কা রান্না করে না, কাঁচা লঙ্কা পেস্ট করে এনে রান্না করছে দেখছো। আর এমন ঝাল হয়েছিল না, সেই ঝালের কথা আর কি বলবো। যাই হোক, সুন্দর করে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে কেটে মিশিয়ে নিল। আর তারপর ওর মধ্যে একটু ভালো করে নুন দিয়ে দিল। আর নুন দেওয়ার পর বলছে হলুদ তো দিতেই হবে, নুনের সাথে নাকি হলুদ দিতেই হয়, এটা নাকি মাস্ট। আমি যাই হোক আমার ঠিক জানা নেই। ও সুন্দর করে নুন হলুদ দিয়ে, দেখো এই যে বাটিটার মধ্যে পেস্ট করেছিল সেই বাটি ধুয়ে জলটা ওর মধ্যে দিল, কিচ্ছু ছাড়বে না, কিচ্ছু নষ্ট করবে, সব একদম একসাথে মিশিয়ে দেবে। দিয়ে আবার ভালো করে খুন্তি নাড়তে শুরু করলো।
আর তারপর আমি যখন দেখছি, বলছি গন্ধ তো কিছু বেরোচ্ছে না, গন্ধটা কোথায় আসবে, কখন আসবে? তখন দেখছি টমেটো ভালো করে পেস্ট করে নিয়ে ওর মধ্যে সেটাও দিয়ে দিল। আমি বললাম টমেটো একটু সস দাও, বলছে না না একদম কেন টমেটো মিক্সে পেস্ট করে ওর মধ্যে দিয়ে দেবো। সুন্দর করে দেওয়ার পর দেখতে তো বেশ ভালো লাগছে, কিন্তু গন্ধ আমার কিছুই আসলো, গন্ধটা কেন আসছে না আমি তো বুঝতে পারছি না। তুলিকে বলছে দাঁড়াও এবার একটা এমন জিনিস দেবো যে গন্ধ আসবে। দেখো কী সব শুকনো শুকনো পাতা নিয়ে আমি কি গাঁজা পাতা দিচ্ছে নাকি রান্নার মধ্যে কী দিচ্ছে এগুলো? তারপর বলছে না এগুলো কসুরি মেথি, কসুরি মেথি সুন্দর করে হাতে কষলে নিয়ে রান্নার মধ্যে দিয়ে দিল, কিন্তু তাও গন্ধ আসছে না আমার নাকে, কী যে হয়েছে আমি তো বুঝতেই পারছি না। এত ভালো রান্না করছে সবাই নাকি গন্ধ পাচ্ছে, কিন্তু আমি পাচ্ছি না। চিকেন মশলা দিয়ে দিল তাও পাচ্ছি না। তখন মনে পড়লো আরে আমার তো সর্দি হয়েছে, গন্ধ নাকে পাবো কী করে? যাক আমি ঠিক আছে গন্ধ পাচ্ছি না পাচ্ছি না, না খেতে যেন খুব ভালো হয়, ঠিক আছে। তারপর একটু জলও সুন্দর করে দিয়ে দিল, জল দিয়ে আবার ভালো করে খুন্তি নাড়া শুরু করে দিল। আর এরপর না মশলাটাকে নাকি এবার কষাতে হয়, যে কষা কষা ভালোই বানাতে বলেছে। আমি তো লিখে বলছি দেখো বেশি কিন্তু ঝোল রাখবে না, মাংসটা তো কষা কষা যেন হয়। আর তারপর তার মধ্যে যত মাংস ছিল সব দিয়ে দিল। কি লোভ যে লাগছে না! আমি তো পাশে একটা ছোটো বাটি রেডি করে রেখে দিয়েছি, মাংস কষা হলে যেন আমাকে এক টুকরো দেওয়া হয় হয়, এটা কিন্তু আমার অধিকার, আমার সাংবিধানিক অধিকার। আর দেখেছো মেটেটা ভাজলো না কিছু করলো না, কাঁচা কাঁচা মেটেটার মধ্যে দিয়ে দিল। মাংসগুলো তুই ভাজলি বাপু, মেটেটা কেন ভাজলি না? কী হিসাবে কী রান্না হচ্ছে আমি তো কিছু বুঝতে পারছি না। এর মধ্যে আবার দেখছো সেই আলু ভাজা যেগুলো ছিল সেগুলোও দিয়ে দিল। এত সুন্দর লাগছিলো দেখতে, আমি কখন খাবো, কখন দুপুরটা হবে ভাতের সাথে খাবো। যাক সুন্দর করে ভালো করে মিশিয়ে নিল। মিশিয়ে নেওয়ার পর আমাকে দায়িত্ব দিচ্ছে খুন্তি নাড়ার জন্য। আমি কি খুন্তি নাড়তে পারি বলো তো? খুন্তি নাড়তে গিয়ে তো আমার অবস্থা খারাপ, একে তো গরমে ঘেমে আছি, চোখের মধ্যে ঝাঁঝ লাগছে, কী যে হচ্ছে আমার সাথে। যাই হোক একটু খুন্তি সুন্দর করে নিলাম। আমি কিন্তু রান্নাটা আমিই করেছি জানো তো, একটু খুন্তি যখন হাত দিয়েছি আমি তখন রান্নাটা আমিই করেছি। আজকের রান্না সম্পূর্ণ ক্রেডিট আমার, যদি ভালো হয় তাহলে আমি করেছি, যদি খারাপ হয় তাহলে তুলিকা করেছে। আর সুন্দর করে নেওয়ার পরে গরম জল ভালো করে ওর মধ্যে দিয়ে দিল। গরম জলে নাকি দিতে হয়, ঠান্ডা জল নাকি দিতে একদমই নেই। তাই সুন্দর করে গরম জল দিয়ে বলে এবার নাকি ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। তাই সুন্দর করে আবার একটু ঢাকা টাকা দিয়ে দিল। আর ঢাকা দেওয়ার কিছুক্ষণ পরে আবার ঢাকাটা তুলেও নিল। তুলে নেওয়ার পর দেখছো মাংস ঝোলটা কী সুন্দর ফুটছে, কি দারুণ লাগছে দেখতে। আমি তো এক্ষুনি খেয়ে কিন্তু কষা মাংস দিল না তো, যে কষা মাংসটা আমার লস হলো তো, এই রান্না করতে গিয়ে কষা মাংসটা পেলামই না। আর মাংসের মধ্যে এক টুকরো পেঁপে দিয়েছিল যেটা একদমই সেদ্ধ হয়নি। এরকম মাংস ঝোলে কে পেঁপে দেয় আমি তো জানি না, তোমরা কি কেউ দাও? আর একদমই সেদ্ধ হয়নি। আর কসুরি মেথি তো আগে দিয়েছিল, আবার কেন দিচ্ছে, ডবল ডবল করে দিচ্ছে, আজকে বেশি নুন না হয়ে যায়। কসুরি মেথি দিলে কী হয় আমি তো ঠিক বুঝতে পারছি না, গন্ধ তো কিছুই পাচ্ছি না। খেয়ে বলবো হ্যাঁ খেতে কেমন হয়েছিল। যাক মাংসটা খেতে সত্যিই খুব ভালো ছিল, তুলিকা সত্যিই খুব ভালো রান্না করেছিল, আমরা সবাই খুব মজা করে খেয়েছি। ভিডিওটা তোমার কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা।